জাহান্নামী গুনাহগার নারীটার অন্তরে মায়া হলো, দৌড়াইয়া গেল পানি আনার জন্য, কিন্তু কোনো পাত্র নাই। ওই গুনাহগার নারীটার পায়ে ছিল চামড়ার মোজা, মোজাটা খুলে পানি নিচে হাতের নাগালে পায় না, মাথায় ছিল ওড়না লাগানো, ওড়নার মাথা মোজার সাথে গিরা লাগাইয়া এরপরে কূপের থেকে পানি উঠাইয়া কুকুরকে পান করাইয়া দিল। সাথে সাথে গাইবি আওয়াজ, মদিনার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম শুনো, এত বড় গুনাহগার বান্দিটা শুধু কুকুরকে পানি পান করাইল আমার আল্লাহর মহব্বতের জন্য। পানিটা পান করানোর সাথে সাথে গাইবি আওয়াজ, ও জাহান্নামী গুনাহগার, তোর জীবনের সব গুনাহ মাফ করে দেওয়া হলো। এজন্য কোন ছোট নেক আমলকে ছোট মনে করে ছেড়ে দিবেন না, কারণ একটা ছোট আমল যদি আল্লাহ কবুল করে দেয়, এটাই আপনার জন্য বড় পাওয়া। আবার ছোট গুনাহকে গুনাহ মনে করে করবেন না, কারণ একটা ছোট গুনায় যদি আল্লাহ ধইরা ফেলায় আপনার জীবন শেষ। আল্লাহর আর একজন বান্দি জীবন ভর নেক আমল করেছে, আগের বান্দি জীবন ভর গুনাহ করছে, আর এই বান্দি জীবন ভর নেক আমল করেছে। মরণের আগে সামান্য একটা অপরাধ করলো, আল্লাহর ভিন্ন একটা মাখলুক একটা বিড়ালকে ঘরের মধ্যে বাইন্দা খাঁচায় আটকায় দিছে, নিজেও খানা দেয় না, বিড়ালটা বাইরে গিয়ে খাবে সেই সুযোগও মহিলাটি দেয় নাই। বিড়ালটা খাঁচায় বসে ধুকে ধুকে না খেয়ে না খেয়ে মরে গেল। মদিনার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, মহিলার জীবনের এত নেক আমল এই সামান্য একটু অন্যায়ের কারণে আল্লাহ সব আমল বরবাদ করে মহিলাকে জাহান্নামী বানায় দিছে। একটা বিড়ালকে কষ্ট দিলে যদি এই অবস্থা হয়, ও মানুষ, তুমি মানুষ হইয়া মানুষকে কিভাবে কষ্ট দাও? মানুষের ইজ্জত নিয়ে কেমনে তুমি সিনিমিনি করো? মানুষের ইজ্জতের উপরে কেমন হামলা হামলা করো? আমার আল্লাহ তো বিচারক আছে, তোমার এত পেরেশানি কেন? সাধারণ মানুষের ইজ্জত নষ্ট করো, সেখানেও কিছুটা চিন্তা করার সুযোগ আছে, কিন্তু আলেমের ইজ্জত নিয়ে যদি টানাটানি করো তোমার উপায় কি হবে রে বাবা? আল্লাহ তাআলা সব কথার একটা শেষ মোহাব্বতের ডাক দিয়া বলে, বান্দা এত কথা শুই না, ভয় পাইস না, আয় তওবার দরজা দিয়া ঢোক। সত্তর বছর পর্যন্ত যদি গুনাহ করো, তওবার মতো যদি একটু তওবা করে চোখের পানি ছেড়ে দাও, আমি তোর সত্তর বছরের গুনাহ একটা সেকেন্ডে মাফ করে তোরে পবিত্র বানায় দিব। ও যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, কয়দিন আর বাহাদুরি করবেন? আপনারাও মা, নবীদের মাও যারা ছিলেন তারাও মা, সাহাবায়ে কেরামের মাও মা, আপনারাও মা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীর স্ত্রীও মা, আপনারাও মা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীর স্ত্রী আমাদের মা, আপনারাও মা। হাফেজে কোরআনের মাও মা, আপনারাও মা। ও মা, এত সম্মান আল্লাহ দিয়েছেন, নবী দিয়েছেন, ইসলাম দিয়েছেন আপনাদের। আল্লাহর কসম, দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র যদি নতুন করে নারীদের সম্মান দিতে চায়, কসম করে বলে গেলাম, নারীদের সম্মান হবে না, হবে অপমান। আল্লাহ যা দিছে তোমার আব্বা মিলে কি তার থেকে বাড়াইতে পারবা? মিয়া পাকনামি করো। মোবাইলওয়ালা মোবাইল বানাইছে, মোবাইলটা চালাইলে সুস্থ থাকবে কেমনে তার ক্যাটালগ দিয়েছে। গাড়িওয়ালা গাড়ি বানাইয়া গাড়িটা কিভাবে চালাইলে সুস্থ থাকবে তার ক্যাটালগ দিয়েছে। আল্লাহ বানাইছেন মানুষ, আসমান আল্লাহ বানাইলেন আমার জন্য, জমিন আল্লাহ বানাইলেন মানুষের জন্য, সূর্যের আলো আমাদের জন্য, চাঁদের আলো আমাদের জন্য, বাতাস আমাদের জন্য। এগুলো ব্যবহার কেমনে করবি? আমার আল্লাহ ক্যাটালগ দিলেন কোরআন আর আমার নবীর মাধ্যমে। মন গড়া যদি শান্তির স্বপ্ন দেখো, শান্তি হবে না, হবে অপমান আর অশান্তি। এত দুশ্মন, চতুর্মুখী দুশ্মন আমাদের বিরুদ্ধে। বেঈমানেরাও দুশ্মনী করে, ঘরের মধ্যে মুসলমান ব্যানার লাগাইয়াও দুশ্মনী করে। তাবলিগ বন্ধ করে দাও, জিকির বন্ধ করে দাও, অমুক আল্লাহওয়ালারে বন্ধ করে দাও, বায়ান বন্ধ করে দাও। এরকম মুনাফেক আমাদের মাঝে অভাব নাই। এবার আপনারা বলেন, এত দুশ্মনির মাঝেও আল্লাহর শুকর, আমরা যারা নবীর তরিকা মানিয়া সুন্নত অনুযায়ী চলি, আমগো সম্মান কমতেছে নাকি বাড়তেছে?
আর কেমনে দেখাইলে আপনারা সুন্নত মানবেন, আর কিভাবে বললে রসুলের সুন্নত মানবেন? ও যুবক, নবীর সুন্নতের থেকে আরো কোনো ভালো আদর্শ আছে কিনা বলো, তাহলে আমি নবীরটা বাদ দিয়া তুমি দাও, আমি সেটা গ্রহণ করব। নবীরটা ভালো না হয়ে যদি আরো কারোটা ভালো হয় দাও, আমি নবীরটা বাদ দিয়া তোমার সেটা গ্রহণ করব। দাও, তুমি কেন? পৃথিবীর কেউ পারেনি, পারবে না। এক কথায় বলে দেই, পৃথিবীর কেয়ামত পর্যন্ত যত আদর্শ আসবে আসছে, সবগুলো না পাক, একমাত্র মদিনার নবীর সুন্নত আর আদর্শই হলো পাক। অতএব তুমি নবীর সুন্নাত মানবা না তো হিন্দুরা মানবে। আমার নবীর তরিকা কেমনে চুল কাটবা, কেমনে চুল রাখবা, নবীর সুন্নাত নাই। নবীরটা ভাল লাগে না, বেঈমানের পা চাটো, আবার দাবি করো আশেকে রসুল, লজ্জা করে না? লজ্জাপতি গাছের শিকড় খা। আঙ্গুলের নখগুলো কেমনে রাখবি রে যুবক? আল্লাহরে সাক্ষী রেখে বল, নখ কাটার মধ্যে আমার নবীজির আদর্শ আছেনি? বেঈমানেরটা মানো কেন? মোহাম্মদেরটা ভাল লাগে না, আবার আশেকে রসুল দাবি করো। এই চাপাবাজির ভ্যালু কি? আমার নবীর সুন্নত পানিটা কেমনে পান করবা সেখানেও নবীর সুন্নত, জুতা দুইটা কেমনে পায়ে পরবা সেখানেও নবীর সুন্নত, জামাটা কেমনে খুলবা পরবা সেখানেও নবীর সুন্নত। মানলে তুমি সুন্নি, মানবা না তুমি নবীর বড় দুশমন। তোমার পোশাকের মধ্যে নবীর সুন্নত কই? তোমার আঙ্গুলের নখ কাটার ভেতরে নবীর তরিকা কই? জীবনে ঘড়িয়াতে দেই না, ওয়াজের কারণে টাইম দেখা লাগে, এই জন্য মাঝে মাঝে দেই, তাও ডান হাতে দেই। বাদশা হারুন রশিদের যুগে ঘড়ির জন্ম, এর আগে ঘড়ি ছিল না এই সিস্টেমে। ডান হাতে দেই কেন? ছাত্র জীবনে ওস্তাদ বলেছেন সেই ছোটবেলা, এই ছেলে বাম হাতে ঘড়ি দিবি না যদি কখনো দাও, কারণ কোন মুরব্বী যদি তোর ওস্তাদ সমতুল্য কয় টাইম কত, বাম হাতটা সামনে নিবি না ডান হাতটা নিবি। গুনাটুনা কিছু নাই, কিন্তু আদবের একটা বিষয় আছে, কোনো গুনাটুনা নেই। ভাইরা আমার, আর তুমিও শিক্ষকের সামনে বিড়ি টানো না, হাসো কেন, লজ্জা করে না? না, কানতে থাক বেটা, কানতে থাক। শিক্ষকের সামনে বিড়ি টানে, মোবাইলে কথা বলে, আরো কত অপরাধমূলক কাজ করে, কোনো সীমা নাই। আর এখনো এত বড় বক্তা হইয়াও চেষ্টা করি ওস্তাদ পাইলেই জুতা দুইটা হাতের মধ্যে নিয়ে টানি, মা বাবার জুতা এখনো ধুইয়া দেই। কি শিখেছ? আদব কি শিখেছ? রাস্তা দিয়ে হাঁটলে কোনো মুরব্বীর পাশে যদি থাকি, সূর্যের ছায়া পড়লে চেষ্টা করি আমার ওই মুরব্বীর ছায়ার উপরে যেন আমার পাও না পড়ে। এটা গুনাটুনা কিছু না, যত আদব দেখাবো তত আল্লাহ খুশি হবেন। আর মায়ের সামনে বাবার সামনে মোবাইল চালাও, টেলিভিশন দেখো, নাচ গান দেখো, লজ্জা করে না? ঘড়িটা হাতে দিয়া বাম হাতে দৌড়াও, বান্ধবী নিয়ে আড্ডা দিতেছ, মা বাবার সামনে লজ্জা করে না? কয় কিসের লজ্জা, আব্বা আম্মাও তো এই পথের যাত্রী। ও আম্মা জান, আপনার ছেলেটাকে ডাক্তার বানাবেন, কলিজা দিয়া দোয়া করে গেলাম, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, এসপি বানাবেন, তবে দাবি হলো বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে যেন কোনো আলেম কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণ এলাকার কোনো মুরব্বী যেন কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে যেন সবাই দোয়া করে। আর এমন আদর্শ সন্তান যদি বানাইতে হয়, আব্বা আম্মাকে আগে আদর্শওয়ালা হওয়া দরকার। ও যুবক, পেছনের গুনার থেকে এখনো সুযোগ আছে, তওবা করো, নবীর তরিকার মালা গলায় লাগাও, দাড়িটা লম্বা করো, পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার খেদমত করে দোয়া নাও, আলেম ওলামাদের দোয়া নিয়ে আমল শুরু করে দাও। তোমার মতো যুবক, আমি বলি না আমগো মতো হুজুর হও না, একবারও না। তুমি যেই লাইনেই আছো ওই লাইনে থাকিয়া নবীর তরিকা মতে চলো, নামাজ পড়ো। তোমার মতো যুবক সন্তান স্কুল কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজি, মিথ্যা বলবা না, বলো আছে না নাই? তুমি পারো না কেন? আগামীকালকে ওই ছেলে মেয়েদের পাও ধোয়া পানি নিয়ে খালি পেটে তিনবার পান করবা যে তোরা স্কুল কলেজে পড়ো, নামাজ পড়ো, আমি কেন পারি না? কপাল খারাপ, আব্বা আম্মার বরদোয়া লাগছে আমার কপালে। ও যুবক, তোমার মতো যুবক সন্তান তাকায়া দেখো, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে দাড়িওয়ালা নামাজি আছে না নাই? তুমি কেন পারবা না? মই নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না, জমিনে কৃষি কাজ করে নামাজ সারে না, তুমি কেন পারো না? এরে আম্মা জান, আপনার মতো কত মা এলাকায় দেখবেন এখনো পাঁচ বেলার নামাজ পড়ে, তাহাজ্জুদও পড়ে নাই? এরে আম্মা জান, কেন আপনি পারবেন না? ভালো সন্তান যদি চান আপনাকে ভালো হতে হবে। ভালো ফল খাইতে চাইলে গাছকে ভালো না ভালো করতে হবে, ভালো গাছ থেকেই ভালো ফল আসবে। রে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করেন। সন্তানের হাত ধরিয়া বলেন, বাবা আর নামাজ ছাড়বি না, মা বাবারে কষ্ট দিবি না, ওলামায়ে কেরামের কথা মেনে আমল করবি, নবীর তরিকা মেনে চলবি। তোরে আমি আদর্শ ডাক্তার বানাইয়া যেতে চাই, তোকে আমি আদর্শ ইঞ্জিনিয়ার বানায় যেতে চাই। আমি মরিয়া গেলে তুই কোরআন পড়ে পড়ে দোয়া করবি আর মানুষের ডাক্তার হয়ে সেবা করবি। আল্লাহর কাছে দোয়া করেন, তওবা করেন। ও যুবক, আল্লাহর কাছে তওবা করো। গুনাহের কথা স্মরণ করে আমার আল্লাহকে যদি বলতে পারো, আল্লাহ হায়াতের মালিক তুমি, ইজ্জতের মালিক তুমি, মৌতের মালিক তুমি, আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম, নবীর সুন্নতের বাহিরে চলবো না, হারাম খাবো না, দাড়ি কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীর তরিকার বাহিরে চলবো না, ওলামায়ে কেরামের সুন্দর পরামর্শ নিয়ে আমল করব, পাঁচ বেলার নামাজ ঠিক মতো আদায় করব, যত কষ্টই হোক না কেন আর নামাজ বন্ধ করব না, মোবাইলের গুনাহের থেকে নিজেকে বাঁচাইয়া রাখার চেষ্টা করব। তওবা করার মতো যদি খাঁটি অন্তরে নিয়ত থাকে, আমার আল্লাহ তওবার দরজা দিয়া ডাকতেছেন, বান্দা চোখের পানি ছেড়ে তওবা করো, আমি জীবনের সব গুনাহ মাফ করে দিব। তওবার যদি নিয়ত অন্তরে থাকে, তবে এটাও সত্য কথা, তেরোটা বছর নবীকে দেখলো, চেহারা দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই আবু জাহাল। আর ওমরের মতো বান্দা নবীর গর্দান কাটার জন্য আসিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এই জমিনেও কিছু মানুষ এমন থাকবে, কাট্টাস পাথরওয়ালা অন্তর নিয়ে ওয়াজে বৈশা কান্না করে বিদায় হয়ে তওবা করে যাবে, আর নামাজ ছাড়বে না। আবার ওই আবু জাহালের মতো পাথরওয়ালা অন্তর হাজারো বয়ান শোনার পরেও সে কখনো তওবার নিয়ত করবে না। মন শয়তানের ধোকায় পড়ে বলবে, এত ইবাদত করে কি লাভ, এত সুন্নাত মানিয়া কি লাভ, কপাল পোড়া হইয়া আবার ওয়াজের প্যান্ডেল থেকে বিদায় হবে। তবে যাদের অন্তর তৈরি হয়ে গেছে তওবা করার জন্য, গলায় ছুরি আসলে মরে যাবে, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীর তরিকার বাহিরে চলবো না, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে চলবো। তওবা করার মতো যদি কারো নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা।
কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র, মা বাবা কত আনন্দ করেছিলেন। আজ শয়তানের ধোকায় পড়ে সেই জীবনটাকে গুনার দ্বারা নাপাক করে ফেলেছে। গুনার কারণে আমার হাত নাপাক, আমার চোখ নাপাক, আমার জিহ্বা নাপাক, আমার পাক। আয় আল্লাহ, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, পর্দার আড়ালের মা বোনদের মাফ করে দেন আল্লাহ। সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন আয় আল্লাহ। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন, জনপ্রতিনিধির দায়িত্ব যারা পালন করে দিনদার বানায় দেন।